Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা দেখো, দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি সবাই মিলে পৌষ পার্বণ মেলা দেখার জন্য। এটা হচ্ছে শরশঙ্কায় বসে। তো এই মেলাটা আমি বিয়ের আগে অনেকবার এসেছি, কিন্তু বিয়ের পরে ফার্স্ট টাইম এলাম। তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু 10-12 বছর আগে এসেছিলাম মেলাটা, তখন বেশ ছোটোখাটো বসতো, কিন্তু এখন বিরাট বড় মেলা বসে। তখন মানে ঘুরে শেষ করাই যায় না। এখানে দেখো কত রকমের জাল, মানে ওই পুকুরে ফেলা, তারপরে নদীতে দেওয়ার কত রকমের জাল, মানে রঙিন বেরঙিন জাল সব সবাই দেখছে এখানে। যারা যারা মানে মাছ ধরতে ভালোবাসে সবাই এখানে জাল কিনতে আসে। বেশ কম দামে এখানে পাওয়া যায়, তার জন্য এখানে সবাই জাল কেনার জন্য বেশিরভাগ লোক আসে। তো এখানে জালগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, বলো? বেশ সুন্দর নানা রঙের জাল, বেশ ভালোই লাগলো দেখতে আমাকে। যেহেতু আমার বাড়িতে জাল আছে তাই আমরা নিইনি, কিন্তু জালগুলো বেশ সুন্দর লাগলো আমাকে দেখতে। আমার চারিপাশে এই জায়গায় পুরো চারিপাশে শুধু জাল আর জাল দেখতে পাচ্ছ, লোক সবাই দেখছে। এই মেলাটা অনেক দিনের পুরনো, কিন্তু কত বছর আগেকার পুরনো কেউ জানে না। তো এখানে দেখো শুধু পাথরের জিনিস, এখানে শিল, তারপরে ওই যে তোমার বিড়ি ভাঙার চাক, অনেক কিছু, মানে শুধু পাথরের জিনিস এখানে বিক্রি হচ্ছে। দারুণ লাগলো এই জায়গাগুলো দেখতে আমাকে, জিনিসগুলো, পাথরের জিনিসগুলো। আর এখানে দেখো, এখানে শুধু শাঁখ, তারপরে তোমার হাতের শাঁখা এইসব বিক্রি হয়। মানে এখানে শুধু শঙ্খর জিনিসই আছে। হাতে শাঁখা পড়বে, তারপরে তুমি শাঁখ পুজোর জন্য নেওয়ার জন্য এখানে সব কিছুই বিক্রি হচ্ছে। আর বাড়িতে যে ডিজাইনের জন্য জিনিস কিছু বিক্রি হচ্ছে। আর এখানে এই যে দেখো, এটা হচ্ছে শশঙ্কা আড়ি। দারুণ পুকুরটা দেখতে পাচ্ছ, এই মাথা থেকে মানে অনেক বড় পুকুরটা, এটা মানে ঘুরে শেষ করা যায় না, দারুণ। আর এখানকার পুরো এটা দেখো কত সুন্দর ফাঁকা উঁচা জায়গা। আর এখানে দেখো কঙ্কালটাকে দেখো, দেখেই যেন ভয় লাগছে, যে মনে হচ্ছে যেন সত্যিকারের কঙ্কাল না। এখানে এটা ভূতের মানে এখানে ভূত দেখাবে ভেতরে। তো টিকিট কেটে 20 টাকা করে টিকিট। আর এখানে দেখো মিকি মাউস, নাগরদোলা, এগুলো রাত্রে হলে ভিড় হয় প্রচুর। আর আমরা যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তার জন্য দিনের বেলা গেছিলাম, কারণ রাত্রে হলে বাড়ি ফিরতে অনেকটাই লেট হতো, তার জন্য দিনের বেলায় চলে গেছিলাম, প্রায় 3টে 3:30 দিয়ে গেছিলাম। আর রাত্রে হলে এখানে লাইট টাইট জ্বলতো, আর প্রচুর ভিড় হয় এখানে। দেখতে পাচ্ছ নানা রকমের দোকান, আর অনেক বড় জায়গায় জুড়ে মেলাটা বসেছে। তো অনেক দিন পর এসেছি তো তাই জায়গাপত্রগুলো ঠিক চিনতে পারছি না আমি। বিয়ের আগে অনেকবার এসেছি, কিন্তু বিয়ের পরেই প্রথম এলাম। এখানে দেখো কত কিছু কাতান, কুড়ুট, বটি, তারপরে তোমার নানা রকমের লোহার জিনিসগুলো সব এখানে বিক্রি হচ্ছে। এই জায়গাটা দেখো শুধু লোহার জিনিস বিক্রি হচ্ছে। আর এইদিকে দেখো কাঁসা পিতলের জিনিস, ঠাকুর পুজোয় যা যা জিনিস লাগে সব কিছু এখানে বিক্রি হচ্ছে। আর খুব কম দাম এখানে, যেহেতু পুজোর দোকানের থেকে না পুজোর জিনিসপত্র মেলা টেলায় কিনবে অনেকটাই কম দাম হয়। এখানে দেখো কত সুন্দর ঠাকুরের পুজোর ঘাগরা, তারপরে তোমার বড় কড়াই, এগুলো আমরা ধান টান সিদ্ধ করি, হাঁড়ি, গামলা, কত কিছু জিনিস দেখো বিক্রি হচ্ছে এখানে। নানা রকমের সিলভারের জিনিস, তারপরে কাঁসার জিনিস, সব কিছু বিক্রি হচ্ছে। আর এদিকেও দেখো, এদিকেও সেম সেই সব জিনিসই, ঠাকুর পুজোর জিনিস, পিতলের জিনিস। এই মেলাটা আমরা মানে এতক্ষণ ধরেই ঘুরেছি, তবুও কিন্তু পুরোটা শেষ করতে পারিনি। দিনের বেলাও যারা দূর দূরান্ত বাড়ি তারা দিনের বেলায় এসে ঘুরে যায়। আর এই গাছটা কি সঞ্জীবনী গাছ বললো, এই গাছটা দেখো এখন মনে হচ্ছে শুকনো, কিন্তু জলে দিলে নাকি পুরো জ্যান্ত হয়ে যায়। তো বেশ ভালো লাগলো দেখে আমার। তো যদি সত্যি এগুলো জ্যান্ত হয়ে যায় কমেন্ট করে জানাবে। তো আমি তো এর আগে কোনো দিন দেখিনি বা নিইনি। তো এইদিকে দেখো এখানে কত সুন্দর লাগছে ঠাকুর মূর্তিগুলো, দেখো ভালো দারুণ লাগছে এখানে। আর এখানে সব কিছু দেখো কত সুন্দর যেন চকচক করছে জিনিসগুলো, দেখতে বেশ ভালোই লাগলো। আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর এখানে দেখো সব কত রকমের পুতুল, ব্যাগ, নানা রকমের জিনিস। আর মেলা মানে তো এইসব জিনিসই বিক্রি হয়, তাই না? তো এখানে দেখো কত, আর মেলায় এত জিনিস, মানে কি বলবো, এত দোকান, মানে কিছু বলার নেই। আর আমার তো বাড়িতে তেমন কিছু কেনার ছিলই না, তাই কিছু টুকটাক জিনিস কিনেছি। কারণ আবার কদিন পর আমার বাবার বাড়ি সেখানে দাঁতন মেলা আছে, তো ওই মেলাটাও তোমাদের দেখাবো, বিরাট বড় মেলা হয়। এখানে দেখো কত এই যে কাঠের দেখো গাড়ি, তারপরে এখানে চারিদিকে কাঠের জিনিস। আর এখানে দেখো কাঠের জিনিসগুলো কি সুন্দর বানিয়ে, ওই বাঁশের কঞ্চি দিয়ে দেখো জিনিসগুলো বানিয়েছে। আর এই বউটা দেখো কত সুন্দর, দিদিভাইটা দেখো কত সুন্দর ডিজাইন করছে জিনিসগুলোর উপরে, দারুণ লাগলো আমার দেখতে জিনিসগুলো, বেশ অন্য রকমের। আর এখানে দেখো নানা রকমের পাপোশ, কার্পেট এইসব বিক্রি হচ্ছে। নানান দোকানে এক একটা দোকানে একটা একটা জিনিস বিক্রি হচ্ছে। এই যে দেখো ঘরের পর্দা, তারপরে কার্পেট, পাপোশ এইসব। আর এইদিকে সব জামা প্যান্ট, ছোটো ছোটো বাচ্চাদের সোয়েটার, যেহেতু মেলা মানে সোয়েটার, জামা প্যান্ট এগুলো তো বিক্রি হবেই স্বাভাবিক। আর এদিকে দেখো সব হরেক মাল 20 টাকা, 5 টাকা, 10 টাকা। মেলা মানে হরেক মাল, হরেক মাল, হরেক মাল। এখানে দেখো আমি একটু কিছু প্লেটগুলো দেখছিলাম। আর এখানে দেখো সব ব্ল্যাঙ্কেট, এখানে ব্ল্যাঙ্কেটগুলো ওজনে বিক্রি হয় না, তো 500 টাকা কোথায় কোথায় 400 টাকা, কোথায় 300 টাকা। ব্ল্যাঙ্কেটগুলো এত সুন্দর লাগছিলো, কালারগুলো কি বলবো তোমাদের। তো আমি ব্ল্যাঙ্কেট নিইনি, যেহেতু আমার বাড়িতে আছে, তার জন্য ব্ল্যাঙ্কেট আর নেওয়া হয়নি। তো আর এইদিকে দেখো এখানে বিরাট বড় একটা বট গাছ আছে, তার নিচে দেখো দোকানপাট বসেছে। আর আমি জায়গাগুলো না একদমই চিনতে পারিনি। আর এখানে সব থেকে যেটা ফেভারেট জায়গা আমার, পাখি। দেখো এখানে পাহাড়ি টিয়াগুলো আছে, তো কত ছোট ছোট বাচ্চা দেখো। আর এত দাম বন্ধুরা কি বলবো। আমি অ্যাকচুয়ালি আমরা গেছিলাম এই মানে পাহাড়ি টিয়া আনার জন্য, কিন্তু আজকে যেহেতু শেষ দিন, আমরা প্রথম দিন যদি যেতাম অনেক কিছু পাখি পেতাম এখানে, কাকাতুয়া, তারপর তোমার টিয়া পাখি, নানা রকমের অনেক রকমের পাখি হয়। আর এখানে দেখো এই পাহাড়ি টিয়ার বাচ্চাগুলোর চোখই ফুটেনি, তাও নিয়ে এসছেন এই দাদা ভাইরা বিক্রি করতে। আর প্রথম দিন বা দ্বিতীয় দিন এলে নানান রকমের পাখি বিক্রি হয়, কিন্তু আমরা যেহেতু জানতাম না, তাই লাস্ট দিনে এসে দেখলাম কিচ্ছুই নেই, জাস্ট দু একটা টিয়া পাখিই ছিল, আর সব বিক্রি হয়ে গেছে, ওদের সবাই চলে গেছে।
আর এখানে দেখো সব এখন সেলফি তুলছে, এখানে সেলফি জোন করেছে বেশ সুন্দর ডিজাইন করে। আর এটাই হচ্ছে মেন শরশঙ্কা আড়ি, যেটার অনেক মাহাত্ম্য আছে বন্ধুরা। এখন শরশঙ্কা আড়িটা দেখো চারিদিকে মনে হচ্ছে যেরকম মাঠ মাঠ, না বন্ধুরা এটা হচ্ছে তোমাদের এ হয়ে গেছে, কি বলতো ওটা কচুরি পানায় ভর্তি হয়ে গেছে, কিন্তু জল আছে। এই শরশঙ্কা আড়ির যতই তুমি মানে এক মাস ধরেও যদি মেশিন বসাও না, জল কোনো দিন কেউ মারতে পারে না। আর এই শরশঙ্কা আড়িয়ে এত বড় বড় মাছ আছে, পুরনো পুরনো, যাদের গায়ে লোম হয়ে গেছে, অনেক পুরনো পুরনো মাছ আছে। আর এই শরশঙ্কা এটা মানে বলে সবাই যে কেউ তিনবার নাকি ঘুরতে পারে না, মারা যায়। আর এই শরশঙ্কা আড়ি কেউ জল আজ পর্যন্ত শোকাতে পারেনি, যত মেশিন বসিয়েও শোকাতে পারেনি। অনেক মাহাত্ম্য আছে এই শরশঙ্কা আড়ির। তো দেখতে পাচ্ছ ওই যে কিছু জায়গাটা আগে মাছ মানে চাষ হতো, এখন আর চাষ হয় না মনে হয়, আমি ঠিক জানি না। তো এদিকে দেখতে পাচ্ছ ওইদিকে কিছুটা অংশ পরিষ্কার আছে, জল দেখতে পাচ্ছ। আর এইগুলো যে দেখতে পাচ্ছ এগুলো কচুরি পানা, এগুলো কিন্তু জল আছে। তোমরা হয়তো বুঝতে পারছো যে জল নেই, শুকনো, কিন্তু না, এগুলো কচুরি পানায় ভর্তি হয়ে গেছে, তাই বুঝতে পারছো না। আর এই পুকুরটা বিদ্যাধর পুকুরের সাথে সুড়ঙ্গ আছে। সবাই মানে আমরা ছোটোবেলা থেকে শুনেছি যে এই পুকুরে নাকি ঠাকুর আছেন নিচে, যার জন্যে পুকুরের জল কোনো দিন শোকায় না। আর এই পুকুর থেকে বিদ্যাধর পুকুর সুড়ঙ্গ আছে, অনেক বড় পুকুর এটা, দেখে শেষ করতে পারবে না, অনেক মাহাত্ম্য এই শরশঙ্কা আড়ির। আর অনেকটাই বিপজ্জনক এই পুকুরটা। তো অনেক বড় বড় মাছ আছে এখান থেকে, তো অনেকে মাছ ধরে বিক্রিও করে, বেশ বড় বড় মাছ, প্রায় গোটা গোটা একটা একটা মাছ হয় তোমার 25 কিলো, 30 কিলো, 50 কিলো মাছ হয়, একটা বড় বড় মাছ। এটা হচ্ছে একটা স্টেজ, এই যে শরশঙ্কা পৌষ পার্বণ মেলা। এই যে এদিকে দেখো কত সুন্দর দোলনা বিক্রি হচ্ছে। আর এই মন্দিরটা দেখো, কালী মায়ের মন্দির, কি সুন্দর সাজিয়েছে, দারুণ লাগলো আমার মেলাটা ঘুরে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দিও, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। আর এখানে দেখো মাটির জিনিস, দেখো বেগুন, কুমড়ো, কত কিছু বিক্রি হচ্ছে। ওই যে ভাঁড় যেগুলো আমরা টাকা রাখি সেই জিনিসগুলো। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।